দীর্ঘ ৪ বছর পর প্রাণ ফিরেছে জাতীয় স্টেডিয়াম ঢাকায়। নতুন রূপে নতুন সাজে আবারও এ মাঠে আন্তর্জাতিক ম্যাচ গড়ানোর অপেক্ষা। সে অপেক্ষার প্রহর গুনছেন বর্তমান সাবেক ফুটবলাররা। ফুটবলের হারানো ঐতিহ্য ফিরে আসায় জাতীয় স্টেডিয়ামে ছুটে এলেন সাফজয়ী গোলরক্ষক Aminul Haque. Hamza Choudhury, Fahamedul Islam, সমিত সোমদের অন্তর্ভুক্তি দেশের ফুটবলে যে নতুন দিনের সূচনা করেছে সে উন্মাদনায় বুঁদ সাবেক অধিনায়কও। তাই তো বৃষ্টিস্নাত জাতীয় স্টেডিয়ামে এদিন ছুটে এসেছেন হামজাদের সঙ্গে সাক্ষাৎ করতে। ঘুরে দেখলেন পুরো স্টেডিয়াম, ড্রেসিং রুম সহ ভিআইপি বক্স। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই দেখেছেন বাংলাদেশ দলের অনুশীলনও। টিম ওয়ার্কের মাধ্যমে ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে জয়ের প্রত্যাশা অধিনায়কের। পরামর্শ দিয়েছেন হামজা ফাহমিদুলদের। সঙ্গে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের একটা টিকিটের জন্যও আছেন অপেক্ষায়।
আমি টিকিট এখন পর্যন্ত কিনতেও পারিনি, কমপ্লিমেন্টেরও পাইনি, বাট আশা করছি যে দুই একটি টিকিট পাবো। সেখানে আমার ছেলে বা আমার পরিবারের সকলে নিয়ে বা আমাদের সাথে হয়তো কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদেরকে নিয়ে গ্যালারিতে বসে ইনশাল্লাহ খেলাটি দেখব, সেই প্রত্যাশা করছি। যারা দীর্ঘদিন এই Football মাঠে খেলেছে তারা যাতে বসে বাংলাদেশের নতুন প্রজন্মের যে খেলা, নতুন আধুনিক ফুটবলকে নিয়ে যারা কাজ করছেন তাদের যে প্রত্যাশা, সেই খেলাটা যাতে তারা মাঠে বসে উপভোগ করতে পারে, সেটি আমি আজকে আপনাদের মাধ্যমে আমাদের Football ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের কাছে আহ্বান করে গেলাম।
ক্যারিয়ারের দীর্ঘ ১৭ বছর এ মাঠেই খেলেছেন সাফজয়ী গোলরক্ষক। সাফজয়ের সেই মুহূর্তের সাক্ষীও এই জাতীয় স্টেডিয়ামই। দীর্ঘদিন পর পুরনো সেই আঙ্গিনায় ফিরে স্মৃতিচারণ করলেন Aminul Haque. ফুটবলের সুদিন ফেরাতে এই উন্মাদনাকে কাজে লাগানোর পরামর্শ দিলেন তিনি।
সিঙ্গাপুরের বিরুদ্ধে বাংলাদেশ Football টিম অত্যন্ত ভালো একটি ম্যাচ খেলবে এবং বাংলাদেশে যেটি প্রত্যাশা নিজের হোম গ্রাউন্ডে আমরা যাতে জয় নিয়ে মাঠ ছাড়তে পারি, সেটি ডেফিনেটলি আমরা সকলে এবং সারা বাংলাদেশের মানুষ সেটি প্রত্যাশা করে। এই যে ক্রেজটা তৈরি হয়েছে, এটাকে ধরে রাখার দায় দায়িত্ব শুধু বাংলাদেশ Football ফেডারেশনের নয়, এটি বাংলাদেশের সকল খেলোয়াড়দেরও দায়িত্ব রয়েছে। তাদের প্রত্যেকের কমিটমেন্ট এবং বাংলাদেশ Football ফেডারেশনের যে দায়িত্বটি, আমরা যেটি মনে করি যে আমাদের তৃণমূলের যে ফুটবলটি, আমাদের বিভিন্ন জেলা লেভেলে, উপজেলা লেভেলে যে ফুটবলটি, সেটি আমাদের চালু করা দরকার।
আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ মাঠে বসে দেখার অপেক্ষায় Aminul Haque. যদিও এখনও কাঙ্ক্ষিত টিকিট হাতে পাননি সাবেক অধিনায়ক। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।